তো আপনি পরে 999 বলছেন না, 999-এ ফোন দিচ্ছেন এরকম ঘটনার পরে। ঠিক আছে।
আমি এখানে গত 9-10 বছর আগে ক্ষেত লিজ নিয়ে গৃহস্থী করি, এখানে থাকি, বাড়িঘর করে থাকি। তে পাশাপাশি আমার গরুর ফার্ম আছে। তারপর কিছুদিন পর আমার এই বছর দুয়েক আগে আমার এক মেয়ে অপহরণ হয়। অপহরণ হইলে আমি মামলা করি। তারপরে ওই যে আমার ক্ষেতের যে মালিক, সে বলল যে মামলা করছেন কেন? তা আমি বললাম যে আমার মেয়ে অপহরণ হয়েছে, আমি মামলা করবো না। তখন উনি আমার উপর এক পর্যায়ে ক্ষিপ্ত হয় যে মামলা উঠায় আনবেন, নয়তো আমি এখান থেকে আপনার উষ্টায় দৌড়ায় দিব। তারপরে কি ব্যাপার, আপনি ভাই আমার উষ্টায় দৌড়ায় দিবেন কেন? মামলা করছি ওদের নামে, আপনার সমস্যা কোথায়? আমার সমস্যা আছে। এরকম বলা বলি করতে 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 আমার উপর এরকম একাধিক আরও 2-3 বার হামলা হয়েছে। গতকালকে এসে আমার বাড়িঘর ভাঙ্গিয়া চুরি একবারে তছনছ করে আমার যা কিছু ছিল সব লুটপাট করে নিয়ে গেছে। ভোরবেলা আমি অসুস্থ, অপারেশন করছি, তো শুয়ে রয়েছি, তো আমার ডাক দিছে উঠতে উঠতে একটু দেরি হইতেছে। তখন আমার যায় অস্ত্র টেকাইয়া টাইনে দুইজনে বার করছে, ফুয়াতে টাইনে নামাইছে। তাই আমি বললাম যে ভাই আমার অপারেশন করা, তা আমার একটু আসতে আইতে দেন, আমি আসতেছি। তো পরে আমারে ওই পাশে নিয়ে গেল, নিয়ে আইন্দা নিয়ে রোডে উঠলো। ওঠার পর বলতেছে ওসি সাহেব অপেক্ষা করতেছে আপনার সাথে দেখা করার জন্য, আর কথা বলেন। আর ওরা এন্দা 30-40 জন লোক এলোপাতারি কূপ এই ভাঙচুর করলো। আর আমার মনে করেন বাড়ি আপনারা সচক্ষে দেখেন কিচ্ছু নাই, দাঁড়ানির মতো আমার জায়গা নাই। আমি আমার পোলাভানগুলা নিয়ে এই রাত্রে আমি এখানে বসা, এই রাত্রে আমি এখানে বসা আডি ঘুরি ফিরি। কারণ এই দেখেন কোন জায়গায় কোন জায়গায় নিয়ে আমার মালগুলা পালায় রাখছে, আর যা লুটিয়ে নেওয়ার গাড়ি গাড়ি ভরিয়া মাল নিয়ে গেছে।
তো আমি অনেক দিন যাবত তাদেরকে দেখতেছি, প্রায় 8-10 বছর হবে। কিন্তু এতদিন বসত করার পরে যে ঘর বাড়ি সব কালকে লুট করে নিয়ে গেল, ভাঙচুর করে গেল। এই লোকজনগুলো, এই বাচ্চা আছে, মেয়েরা আছে, এরা রাত কাটায় এই খোলা আকাশের নিচে। এটা কি স্বাধীন দেশের আইন?
অনেক দিন ধরে কয় বছর হয়েছে আমি জানি না, অনেক দিন, মানে
হ্যাঁ,
আমি যতটুকু জানি
5 বছর ঊর্ধ্ব হয়ে যাবো আমার লাগে।
আচ্ছা
তো কালকে শুনলাম যে এরকম বাড়িঘর ভাঙছে, তো এই যে ওখানে আমি আইসি করলে দেখা যায় আমরা, এটা তো আর কোনো অন্য কারো সাক্ষী লাগে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা বাংলাদেশ সরকার একটা আইন করছে। আমরা অফিস আদালতে গেলে কলে সার্টিফিকেট, কলে আছে স্যার, কলে কি সার্টিফিকেট, কলে চেয়ারম্যান, কলে বাতিল, কি লাগবো, কলে টিন সার্টিফিকেট।
হ্যাঁ,
এই টিন সার্টিফিকেট, এটা টিন কথা বলবে এখন
যে এই এতে ও তো এখানে থাকতো, মানে কিভাবে থাকতো এটা জানেন?
থাকতো, মানে এটা জমিটা বলে লিসে নিচ্ছে আর কি।
সকালে 6টার সময় আমি রান্না করতেছি, ছেলে লেগে রান্না বসাইছি, মাদ্রাসা যাবে। এর মধ্যে 50 জন লোক আইছে। আর কইতাছে মজিবুর কই? আমি বলছি, মজিবুর শুয়ে রয়েছে। একজন লোক নিয়ে আইছে, সাধারণ মানে পুলিশও না, কিন্তু ধরার মানে তারে টান্না বাড়ি হাতে ধরে দৌড়িয়া আর কোনো কথাবার্তা নেই, কুবানি শুরু। আর কোনো কথা, গড়ি জিনিসপত্র বাড়তাছে না বাড়তাছে।
আমার
আর তার পিস্তল দিয়েছে নিচে ও কলাতার ভিতরে আরেকজনে নিয়ে গেছে এদিকে। অন্য লোক আইছে, পুলিশ না, অন্য লোক আনছে বারো করে, 50 জন আছে, বুঝছেন। আর ওই যে কত জিনিসপত্র আছে উৎমাত করে আর নিচে বাড়ি ফ্রিজ নিচে, এই যে চাইলের বস্তা দইরা অলঙ্কার আছিল, টাকা পয়সা আছিল, সব নিয়ে গেছে গা। আর এটা সুরমার করে আনছে, ধ্বংস দিয়েছে সব। আর কইতাছে আমার কিতা তোর স্বামী এক গেছে, থানাত গেছে, কথা তো না এটা কয়েন তো বাড়ির 9 বছর, 9 বছর ধরে আসছে।
কয় বছর ধরে আপনারা এখানে থাকেন?
এই যে বছর বছরে তার টাকা পয়সা দিত, নিত এই আক্তার ভুইয়া
এখন এককালীন দিচ্ছি কত 30 লাখ।
এককালীন নিচে 30 লাখ, বুঝছেন। ওখানে এই অবস্থা, এই আমরার উপরে হামলা, উড়াই দিব না, রাউনে লাগে দিব না। এই বাদে লোকজন বাড়া করে আয়া এই যে এটা লুটমাট করছে সময়।
এখানে বহুত জালিয়াতি।
তো ওর কেমনে থাকতো এন?
তো জানতাম যে রিক্সে লইছি,
তখন এটা ওরা বাংছে কেডা দেখছেন, চিনছেন না এরা কারা করছে?
ওই জায়গা তারা ভাঙছে আক্তার ভুইয়া।